নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা অনুশীলনী দুই দশমিক একের সেট এবং ফাংশনের কিছু অঙ্ক করব। শিক্ষার্থী বন্ধুরা, যারা আগের ক্লাসগুলো দেখে নয়, প্লেলিস্ট থেকে আগের ক্লাসগুলো দেখে নিও। আমরা আজকে এক নম্বর অঙ্কটা করব। শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলছে নিচের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এখন আমরা কিন্তু আগের ক্লাসগুলোতে পড়েছিলাম সেট কি এবং সেটের প্রকারভেদ কী। সেটের প্রকারভেদ হলো একটা হলো তালিকা পদ্ধতি, আর একটা হলো আমাদের সেট গঠন পদ্ধতি। তালিকা পদ্ধতিটা হলো যে পদ্ধতিতে সেটের উপাদানগুলো দেওয়া থাকে, সকল উপাদান দেওয়া থাকবে। আর তালি সেট গঠন পদ্ধতিতে হলো এরকম শর্তযুক্ত থাকবে। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এখানে এক নম্বরের অঙ্কের ক নম্বর অঙ্কটা আমাদের কি বলছে এটা আমরা দেখি। এখানে বলছে যে x belongs to N, N মানে ন্যাচারাল নাম্বার, স্বাভাবিক সংখ্যা, such that x square is greater than nine এবং এক্স কিউব স্মলার দেন একশো তিরিশ। অর্থাৎ আমাদের এখানে এই এনটা হচ্ছে আমাদের ন্যাচারাল নাম্বার, স্বাভাবিক সংখ্যা, এবং এক্সের যে ভ্যালুগুলো আছে সেগুলো কোথায় আছে, এনের ভিতরে আছে। তার মানে কি হলো, এন সমান সমান যদি আমাদের কি হয় one two three one two three four five dot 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 হয়, তাহলে এই এক্সের এনের যে ভ্যালুগুলো আছে সবগুলো কিন্তু এক্সের ভিতরে আছে। তার তার মানে কি এক্স ব্যালেন্স টু এন অর্থ হলো এক্সের ভ্যালুগুলো কিন্তু one two three four up to এগুলো। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমাদের এই শর্তটা কি বলছে, এই শর্তটা বলছে যে যে সকল স্বাভাবিক সংখ্যার বর্গ নয় অপেক্ষা বড়, অর্থাৎ নয়ের চেয়ে বড় হবে, এই নয়ের চেয়ে বড় হবে, এবং গণ এই কিউব, এই কিউবটা কি হবে, এই কিউবটা একশো তিরিশের অপেক্ষা ছোট হবে। অর্থাৎ এই কিউবের এক্সের ভ্যালুগুলো বসানোর পরে এর মানগুলো সবসময় কী হবে, একশো তিরিশের ছোট হবে। সে মানগুলা বের করে আমরা কি করব, তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। চলো দেখি আমরা তাহলে অঙ্কটা করি। তাহলে অঙ্কটা করতে হলে তোমাদেরকে কি করতে হবে, আমরা স্বাভাবিকভাবে আমরা যে জিনিসগুলো বুঝি, আমাদের এখানে আমরা কি দেওয়া আছে, আমরা লিখি যে দেওয়া আছে, কি দেওয়া আছে, দেওয়া আছে আমাদের x belongs to natural number such that x square is greater than nine এবং আমাদের কি আছে x cube smaller than one thirty. এটা হলো আমাদের অঙ্কের মূল প্রতিপাদ্য বিষয়, অর্থাৎ এই অঙ্কটাকে আমরা সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা, এটা ক আমাদের এখানে যেটা আছে, তো আমরা এখানে আমাদের এন বলতে আমরা কি বুঝি, আমরা এখানে লিখব এন সমান সমান আমরা যেটা বুঝি, এন সমান সমান হলো ন্যাচারাল নাম্বার কিংবা স্বাভাবিক সংখ্যা one two three four five up to dot dot, অর্থাৎ এখান থেকে যতটুকু পর্যন্ত যায় ততগুলো সংখ্যা হলো আমাদের কি স্বাভাবিক সংখ্যা। এবং এখানে আমাদের কি করতে বলছে, আমাদের শর্তগুলো আমরা এক নম্বর শর্তগুলো ফিল আপ করবো। এখান থেকে এই শর্তটা এবং এই শর্তটা, দুটো শর্ত আমরা ফিল আপ করবো। কীভাবে ফিল আপ করবো, যে আমাদের এক্স সমান সমান আমরা লিখি এক্স সমান সমান ওয়ান হলে, এক্স সমান সমান যদি ওয়ান হয় তাহলে আমাদের কী লিখতে পারি, এক্স স্কোয়ার সমান সমান আমরা কী লিখবো, এক্স স্কোয়ার সমান সমান ওয়ান স্কোয়ার সমান সমান আমাদের কত, নাইন। নাইন আমাদের বলছে নাইন ইকুয়াল, যেহেতু আমাদের এটা ইকুয়াল হয় না, অর্থাৎ এর চেয়ে বড় হয় না, সেটা আমরা যেটা দেবো সেটা হলো যে এর চেয়ে বড় না, না হলে আমরা কি এটাকে ডাজ not দিব। অর্থাৎ জিনিসটাকে আমি আরও ক্লিয়ার করে নিই, তাহলে ইজি হবে। এখানে বলছে যে এক্সের মানটা আমরা ওয়ান পেলাম, তারপর এই এই মানটা কিন্তু আমাদের এই শর্তযুক্ত হলো না। কেন শর্তযুক্ত হলো না, বলছে যে নয়ের চেয়ে বেশি হবে, যেহেতু এক্সের মানটা ওয়ান আছে কাজে নয়ের চেয়ে বেশি না, এ কারণে আমরা ডাজ not equal দিলাম, তাহলে হলো না। এবং আমাদের এখানে কি করতে বলছে, এখানে এক্সের ভ্যালুটা হচ্ছে কিউব, এক্সের ভ্যালু যদি কিউব হয় তাহলে ওয়ান বসালে আমাদের ওয়ানই হবে। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এটাও এটা বলছে যে কত, এটা ঠিক আছে একশো তিরিশের নিচে আছে, অর্থাৎ একশো তিরিশের নিচে কিন্তু ওয়ান আছে। তো অনুরূপভাবে এক্স ইকুয়াল টু যদি আমরা টু বসাই তাহলে কি হবে, এক্স স্কোয়ারের জায়গায় আমাদের কত কি হবে, ফোর হবে। এটাও কিন্তু আমাদের ডাজ not equal, অর্থাৎ নয়ের ছোটো না, আমাদের কি করতে হবে, নয়ের বড় নিতে হবে। এবং এবং আমরা এখানে লিখলাম এবং এক্স কিউব ইকুয়াল টু আমাদের যদি আমাদের টু বসালাম কত হবে, এইট পাবো। এইট পাইলেও কিন্তু এটা কি, এটা সমান আছে, কারণ ওয়ান থার্টি একশো তিরিশের নিচে আছে। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে দেখো যে আমাদের এক্সের ভ্যালুটা আমরা এখানে কি পেলাম, থ্রি, আবার বসালাম থ্রি, তাহলে এখানে এক্সের ভ্যালুটা যদি আমরা থ্রি বসাই তাহলে কি হবে, থ্রি বসালে আমাদের আট হবে, অর্থাৎ তিনটা দুয়ে কত হয়, আট হয়। এটাও কিন্তু আমাদের ইকুয়াল না, অর্থাৎ নয়ের বড় না, তাহলে এটাও কিন্তু ডাজ not equal আমরা দিয়ে দিলাম। এবং এক্স কিউব সমান সমান আমরা কি যদি থ্রি বসাই তাহলে কত হবে, সাতাশ হবে, টোয়েন্টি সেভেন হবে, তাহলে এটাও কিন্তু একশো তিরিশের ছোটো। শিক্ষার্থী বন্ধুরা, এতটুকু আমরা জানলাম। এরপরে এক্সের ভ্যালুটাকে আমরা বসাবো কত, ফোর বসালাম। যদি এক্স হলে তাহলে আমরা কি লিখতে পারি, x x to the power না সরি আমার এখানে একটু ভুল হয়েছে, এইটা কিন্তু কিউব হবে না, এটা হবে এক্স স্কোয়ার। তো এটা হলো এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার হলে এখানে নাইন হবে, এটা কি হবে, নাইন হবে। তাহলে এটা নাইন হলে এটা ইকুয়াল হলো। শিক্ষার্থী বন্ধুরা, এটা নাইন হলে এটা ইকুয়াল হলো, কিন্তু ইকুয়াল না, বলছে যে নয়ের চেয়ে বেশি হবে, কাজে আমাদের এটা কি নয়ের চেয়ে বেশি দিতে হবে। তো এটাকে আমরা আবার যদি লিখি, এভাবে লিখি যে এখানে কি হবে? Nine does not equal to nine. শিক্ষার্থী বন্ধুরা, এখন এক্সের ভ্যালুটা আমরা কি বসাবো? এক্সের ভ্যালুটা যদি ফোরের জায়গায় কত? সিক্সটিন, সিক্সটিন এটা কিন্তু আমাদের ইকুয়াল হবে, অর্থাৎ কি হলো? নয়ের চেয়ে আমাদের কত? নয়ের চেয়ে ষোলোটা বেশি, এটা ঠিক আছে। এবং আমাদের এখানে যদি এক্স কিউবের জায়গায় আমরা কি বসাবো? ফোর বসাই, তাহলে কত হবে? ফোর বসালে ফোর তিনটা ফোর হবে, তাহলে ফোর যদি বসায় তাহলে চার চার ষোলো, ষোলো দুগুণ কত? চৌষট্টি, চৌষট্টি কিন্তু একশো তিরিশের নিচে। তো পরে দেখো, পরে আমাদের এখানে কি বলছে? এক্স ইকুয়াল টু কত? ফাইভ, আমরা ফাইভ বসাবো, তাহলে কারণ এক্স স্কোয়ার কত হবে? তাহলে টোয়েন্টি ফাইভ হবে, এটা কিন্তু নয়ের চেয়ে বড়, তাহলে এটা আমাদের স্যাটিসফাইড করে সিদ্ধ হয়। এখন আমাদের এক্স কিউব সমান আমরা কি বসাবো? ফাইভ বসাবো। ফাইভ বসালে কত হবে? পঁচিশ হবে, একশো পঁচিশ হবে। একশো পঁচিশ কত হলো? একশো তিরিশের নিচে, এটাও ঠিক আছে। এখন এক্স ইকুয়ালটা আমরা কি বসাবো? সিক্স বসাবো। সিক্স বসালে দেখো সিক্স কয়টা সিক্স হবে? সিক্স সিক্সে কত হবে? আমাদের ছত্রিশ হবে, এটাও কিন্তু নয়ের চেয়ে বড়। এবং আমাদের এখানে বলছে এক্স কিউব, এক্স কিউব আমাদের কত? এক্স কিউব যদি আমরা তিনটা ছয় লিখি, six into six into six, ছয়শো ছত্রিশ, ছয়শো ছত্রিশে ছয়, তারপর তিনশো আঠারো আর একশো দুশো একশো ষোলো। শিক্ষার্থী বন্ধুরা, দুশো ষোলো যদি আমরা এখানে লিখি তাহলে এটা কিন্তু একশো তিরিশের চেয়ে কী হবে? বড় হবে, ডাজ not equal to. অর্থাৎ আমরা কিন্তু আর যাওয়ার দরকার নেই, কেননা আমরা কিন্তু এই যে একশো তিরিশ পর্যন্ত আমরা সর্বোচ্চটা চলে আসলাম। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমাদের দেখার বিষয় যে জিনিসটা আমরা দেখব সেটা হলো যে আমাদের এখানে কোনগুলা স্যাটিসফাইড করে, কোনগুলা স্যাটিসফাইড করে না। আমরা এখানে লক্ষণীয় বিষয় হলো এই যে যেহেতু এক্স সমান থ্রি বসাইলেও আমাদের এই পর্যন্ত আসলো, এটা স্যাটিসফাইড করে না, কিন্তু এটা স্যাটিসফাইড করে। কিন্তু এখানে এক্স সমান ফোর যদি বসাই তাহলে কিন্তু এই যে এটা স্যাটিসফাইড করে, অর্থাৎ নাইনের চেয়ে বড় হয়। এক্সের ভ্যালুটা আমরা কত? ফোর বসালি, এবং এক্স কিউব এর জায়গায় যদি এক্সের আমরা কত থ্রি ফোর বসাই, এটাও কিন্তু এখানে স্যাটিসফাইড করে একশো তিরিশের নিচে। এক্স সমান ফাইভ যদি আমরা বসাই তাহলে কিন্তু এটা স্যাটিসফাইড করে, কারণ হলো নয়ের চেয়ে পঁচিশ বেশি। এবং এক্সের জায়গায় যদি আমরা ফাইভ বসাই তাহলে এটাও কিন্তু এখানে একশো পঁচিশের জায়গায় একশো পঁচিশ হয়, একশো পঁচিশ একশো তিরিশের চেয়ে কত ছোটো। কিন্তু এখানে আসার পরে এক্সের জায়গায় যদি আমি কি বসাই, এক্সের জায়গায় যদি আমরা সিক্স বসাই তাহলে কিন্তু একটা স্যাটিসফাইড করে, বাট এখানে এটা স্যাটিসফাইড করে না। কেন করে না? সেটা হলো এটা কিন্তু স্যাটিসফাইড করে না, কেননা একশো তিরিশটা হলো এখানে আছে, কিন্তু আছে দুইশো ষোলো, দুশো ষোলো তো একশো তিরিশের চেয়ে বড়। আমাদের শর্ত বলছিল যে যে মানটা আমরা বের করব সেটা কিন্তু কি হতে হবে, এটা হতে হবে একশো তিরিশের চেয়ে ছোটো। কাজে আমরা কোন দুটা নেব, আমরা নেব এটাকে এবং আমাদের নেব এই দুটো মান কি, এই দুটো মানই আমাদের এখানে নিয়ে নেব। শিক্ষার্থী বন্ধুরা, সুতরাং আমরা লিখতে পারি, কি লিখতে পারি, আমাদের নির্ণয় সেট আমরা লিখব। সুতরাং নির্ণয় নির্ণয় সেট সমান সমান লিখব সেকেন্ড প্যাকেট দিয়ে কত ফোর কমা কত ফাইভ, এটা হলো আনসার।